You have to বুঝতে হবে। হুম, বুঝছো? না।
কি বুঝতে হবে এটা নাকি?
আমি কি ভালো করে হাটিচ্ছি? হুম। সুন্দর হচ্ছে।
এটাতে মজা আলো না।
হুম।
তাহলে এটা শোনেন,
আমি কি ভালো করে হাটিচ্ছি? সুন্দর হচ্ছে।
কোনটা ভালো লাগছে অবশ্যই আপনারা সেটা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ডিপজল কাকা তাকে কেমন লাগছে?
একদম অস্ট্রেলিয়ার গাইটা।
তাকে অস্ট্রেলিয়ান গাই কেন বলছে আপনাদেরকে একটু বুঝাইয়া বলি। এক ভাই কমেন্ট করছে, বিয়ে না করে থাকতে পারবো কিন্তু আপনার ভিডিও না দেখে থাকতে পারবো না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভাই তাকে অস্ট্রেলিয়ান গাই মনে করে বাথরুমে যায় হাতের কাজ সারে, তাই তার ভিডিও না দেখে ভাই থাকতেই পারবে না।
भीतर भीतर आग जरे।
কেন আপনার ভিতর আগ জ্বলিচ্ছে এত? আপনার হাঁটাহাঁটি কি কম হচ্ছে নাকি? আমি কি ভালো করে হাঁটিচ্ছি? আমাকে সুন্দর লাগিচ্ছে?
আমি তোমাকে বিয়ে করে কি করবো? বাবা আমার বিয়ে।
গার মারা খান। এটা যদি টিকটক ভিডিও হয়ে থাকে তাহলে সে সব থেকে বড় চুতিয়া।
আপনি কি সারাদিনই শাড়ি পরেই হাঁটেন? আপনার আর কোনো কাজ নাই? আহা রে, আপনারা বোকা আসলে, চালাক হবেন কবে?
আপুর খাওয়া দাওয়ার কোনো কাজ নাই, আপুর যখন গার দেখাতে মন চায় তখনই আপনাদেরকে শাড়ি পরে দেখায়।
তোমার এলো মেলো চুলে তোমার কি?
তার হাঁটার ভিডিও দেখেন আর বলেন ভালো লাগতেছে ভালো লাগতেছে। বাংলায় একটা প্রবাদ আছে, ভালোবাসা বালের বাল, মনে শুধু গার মারার টাল। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।